নতুন ইউটিউবার হোক বা পুরনো, সবারই জন্য বন্ধুরা ইউটিউবে এমন কিছু চ্যানেল আছে যেগুলো ২০২৫ সালে কখনোই মনিটাইজ হবে না। অর্থাৎ এই ধরনের চ্যানেল আপনাকে তৈরি করা উচিত নয়। আপনি যদি এমন কোনো চ্যানেল তৈরি করছেন তাহলে এখনই থেমে যান এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, পরামর্শটা সঠিক মনে হয় তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এইরকম ভিডিও এই চ্যানেলে আসতে থাকে। এখন আসি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চ্যানেলের কথায়। এআই চ্যানেলও অনেক সময় মনিটাইজ হয় না, তবে সেটা তখনই হয় যখন সমস্ত কিছু এআই দিয়ে করা হয়, যেমন কি thumbnail, title, description, script, video voice over ও ভিজুয়াল সবই কিছু এআই এর। যদি এআই কে আপনি সাহায্যের জন্য ব্যবহার করছেন, যেমন কি স্ক্রিপ্ট লেখার জন্য বা থাম্বনেল সাজানোর জন্য, আর নিজে ভিডিওতে উপস্থিত থাকেন বা নিজের ভয়েস ওভার দেন, তাহলে এমন চ্যানেল মনিটাইজ হয়। কিন্তু পুরোপুরি এআই নির্ভর চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। দেখুন, বর্তমানে সবচেয়ে বেশি চলছে ভক্তি চ্যানেলগুলো, কিন্তু ভক্তি চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। কোন চ্যানেল মনিটাইজ হবে না সেটা আগে ভালো করে বুঝুন। ভক্তি চ্যানেলে কি হয়, ধরুন কোনো মহারাজজি, ধর্মগুরু, যেমন প্রেমানন্দ মহারাজজি, বাগেশ্বর ধাম, বা কোনো ভিডিও বা কোনো ভজনের ভিডিও আপনি ইউটিউব থেকে ডাউনলোড করে আপনার চ্যানেলে আপলোড করেছেন, সেটা আপনি শর্ট হিসাবে দেন বা লং ভিডিও, তাতে আপনার কোনো নিজস্ব অংশ নেই। এই ভিডিওতে হয়তো কপিরাইট স্ট্রাইক আসে না, কারণ এই ধরনের ভিডিওতে সাধারণত আসে না, কিন্তু এর মানে নয় যে আপনার চ্যানেল মনিটাইজ হবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেও মনিটাইজেশন হবে না, কারণ রিউজ কন্টেন্ট সমস্যা দেখাবে। আমার অনেক বন্ধু এমন অভিজ্ঞতা হয়েছে, তারা অনেক পরিশ্রম করে 2 থেকে 3 মাস ধরে 4000 ঘন্টা পূরণ করেছে, কিন্তু শেষ পর্যন্ত মনিটাইজ হয়নি। তাই ভক্তি চ্যানেল কপি পেস্ট করে চলবে না। এরপর আসে গ্রিন স্ক্রিন চ্যানেল। ধরুন আপনি গ্রিন স্ক্রিনে ভিডিও শুট করছেন, কিন্তু কিছুও বলছেন না, শুধু বসে আছেন বা অন্য ভিডিও উপর রিয়াকশন দিচ্ছেন, তাহলে এমন ভিডিও চ্যানেল মনিটাইজ হবে না। যদি আপনি শুধু মাথা নাড়ান বা হেসে বা অবাক হয়ে দেখেন, কোনো কথা বলেন না, তাহলে সেটি রিউজ কন্টেন্ট ধরবে। আপনাকে নিজের ব্যাখ্যা বা গল্প বা ভয়েস ওভার করতে হবে। আরেকটি হলো রেকর্ডিং চ্যানেল। যেমন আপনি মোবাইলে গেম খেলছেন, সেটি রেকর্ড করে আপলোড দিলেন কোনো আওয়াজ বা ব্যাখ্যা ছাড়া, অথবা লাইভ ইভেন্ট, স্টেজ শো বা টিভি থেকে কোনো অনুষ্ঠান রেকর্ড করে দিলেন, এগুলো মনিটাইজ হবে না, কারণ এই ভিডিও কন্টেন্ট আপনার নয়, আপনি শুধু রেকর্ড করেছেন। এরপর আসে মিউজিক মিক্স চ্যানেল, যেখানে বিভিন্ন গান একত্রিত করে আপলোড দেওয়া হয়, রিল্যাক্সে মিউজিক, রিমিক্স, মেসআপ ইত্যাদি। এই চ্যানেলগুলো মনিটাইজ হবে না। এছাড়াও ট্রেলার চ্যানেল, যেখানে কেউ পুরনো সিনেমা ফুটেজ জুড়ে নতুন ট্রেলার বানায় কোনো ব্যাখ্যা ছাড়াই, এসবও মনিটাইজ হবে না। শেষে আছে টেমপ্লেট চ্যানেল। একই টেমপ্লেটে প্রতিদিন ভিডিও বানানো, শুধু লেখা পাল্টে দেওয়া, এসবও চ্যানেল মনিটাইজ হবে না। ভিডিওটা যদি ভালো লাগে থাকে বন্ধুরা, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন প্লিজ। পরে ভিডিওতে দেখা হবে কোনো নতুন টপিক নিয়ে।